আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা আপনাদের মোবাইল ফোনে কানেক্টেড ওয়াইফাইয়ের পাসওয়ার্ড দেখতে পারবেন। তো মূলত আপনারা আপনাদের মোবাইল ফোনে যেই ওয়াইফাইটি কানেক্টেড রয়েছে সেই ওয়াইফাইয়ের পাসওয়ার্ড দেখতে পারবেন। এখন মূলত আপনারা আপনাদের মোবাইল ফোনে কানেক্টেড ওয়াইফাইয়ের পাসওয়ার্ড কীভাবে দেখবেন, আপনারা যেই ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটি দেখতে চাচ্ছেন সেই ওয়াইফাইটি প্রথমে আপনাদের মোবাইল ফোনে কানেক্টেড করে নেবেন। যদি আপনাদের মোবাইল ফোনে ওয়াইফাইটি কানেক্টেড না থাকে তাহলে আপনারা ওয়াইফাইয়ের পাসওয়ার্ড দেখতে পারবেন না। ওয়াইফাইয়ের পাসওয়ার্ড দেখার জন্য অবশ্যই আপনাকে ওয়াইফাইটি কানেক্টেড করে নিতে হবে। যে ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটি দেখতে চাচ্ছেন সেই ওয়াইফাইটি কানেক্ট করে নিতে হবে। দেন আপনারা এখানে দেখতে পাচ্ছেন জাস্ট আপনারা এখান থেকে সেটিংসে চলে আসবেন, আপনারা আপনাদের মোবাইল ফোনের সেটিংসে চলে আসবেন। দেন এখানে আপনারা দেখতে পাচ্ছেন কানেকশন, কানেকশনে ক্লিক করে দেবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন ওয়াইফাই, ওয়াইফাই ক্লিক করে দেবেন। দেন আপনারা এখান থেকে জাস্ট যেই ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটি বের করতে চাচ্ছেন সেই ওয়াইফাইটি কানেক্টেড করে নেবেন, যদি কানেক্টেড করা না থাকে। দেন আপনারা এখানে দেখতে পাচ্ছেন সেটিংস, সেটিংসে ক্লিক করে দেবেন। সেটিংসে ক্লিক করার পর আপনারা কিউআর কোডে ক্লিক করে দেবেন, অথবা আপনারা উপরে দেখতে পাচ্ছেন ওয়াইফাই অপশান, জাস্ট ওয়াইফাই অপশানের উপরে বা ওয়াইফাই আইকনের উপরে ট্যাপ করে ধরবেন। ওয়াইফাই আইকনের উপরে ট্যাপ করা ধরার পর আপনারা সিম্পলি সেমভাবে সেটিংসে ক্লিক করে দেবেন। সেটিংসে ক্লিক করার পরে নিচে দেখতে পাচ্ছেন কিউআর কোড, কিউআর কোডে ক্লিক করে দেবেন। দেন আপনারা এই কিউআর কোডের একটি স্ক্রিনশট নিয়ে নেবেন, অথবা আপনাদের মোবাইল ফোনে যদি সেভ ইমেজ অপশন থাকে নিচে, তাহলে আপনারা সেভ ইমেজে ক্লিক করে ইমেজটি সেভ করে নেবেন। দেন আপনারা চলে যাবেন আপনাদের মোবাইল ফোনের গ্যালারিতে। তারপরে আপনারা জাস্ট স্ক্রিনশটটি ক্রপ করে নেবেন। তো ধরুন আমি যে স্ক্রিনশটটি নিয়েছি সেই স্ক্রিনশটটি ক্রপ করে নেব। জাস্ট এখান থেকে আমি দেখতে পাচ্ছেন এডিট, এডিটে ক্লিক করে দেবো। এডিটে ক্লিক করার পরে এখান থেকে জাস্ট আমি স্ক্রিনশটটি ক্রপ করে জাস্ট স্ক্যানারটি সরি কিউআরটি নিয়ে নেব। দেন উপরে দেখতে পাচ্ছেন সেভ, সেভে ক্লিক করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার কিউআর কোডটি ক্রপ করা হয়ে গিয়েছে। এখন আপনারা চলে যাবেন আপনাদের মোবাইল ফোনের প্লে স্টোরে। আপনাদের কিউআর কোডটি ক্রপ করা হয়ে গেলে আপনারা চলে যাবেন আপনাদের মোবাইল ফোনের প্লে স্টোরে। দেন আপনারা সার্চ করবেন Q R code scanner, Q R code scanner লিখে সার্চ করবেন। দেন আপনারা এই অ্যাপ্লিকেশনটি এখানে দেখতে পাচ্ছেন পাঁচশো মিলিয়ন প্লাস ডাউনলোড, এবং এখানে দেখতে পাচ্ছেন আপনারা ফোর পয়েন্ট সিক্স রেটিং মানে রিভিউ, এবং এখানে দেখতে পাচ্ছেন আপনারা ইনস্টল, জাস্ট এই অ্যাপ্লিকেশনটি আপনারা ইনস্টল করে নেবেন। অ্যাপ্লিকেশনটি ইনস্টল করা হয়ে গেলে আপনারা জাস্ট কিউআর কোড এই অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। কিউআর কোড স্ক্যানার এই অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। দেন এখানে আপনারা পারমিশনটি দিয়ে দিবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন আপনারা গ্যালারি অপশন, জাস্ট এখানে ক্লিক করে দিবেন।
দেন আপনারা গ্যালারিতে চলে যাবেন এবং যেই স্ক্রিনশটটি ক্রপ করেছিলেন সেই স্ক্রিনশটটি সিলেক্ট করে দিবেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমি এই ফটোটি, এই কিউআরটি ক্রপ করেছিলাম, তো এটা আমি সিলেক্ট করে দিচ্ছি। দেন এখানে দেখতে পাচ্ছেন সিলেক্ট করে দেওয়ার মাত্রই এখানে আপনারা দেখতে পাচ্ছেন নেটওয়ার্ক নেম, তারপরে এখানে দেখতে পাচ্ছেন নিচে রয়েছে পাসওয়ার্ড। তো এখান থেকে জাস্ট আপনারা কপিতে ক্লিক করে দিলেই পাসওয়ার্ডটি কপি হয়ে যাবে। তো এই ছিল মূলত মোবাইলে কানেক্টেড থাকা ওয়াইফাইয়ের পাসওয়ার্ড কিভাবে দেখতে হয়, কিভাবে বের করতে হয় তা নিয়ে আজকের কমপ্লিট একটি ভিডিও। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন এবং আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন যদি ভিডিওটি দেখে উপকৃত হয়ে থাকেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।